আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো আপনাদেরকে সাইট সুপারভিশন নিয়ে আসা হয়েছে, ছাদ সম্পর্কে ছাদে দেখানো হচ্ছে, বৃষ্টির কারণে আমরা নিচে অপেক্ষা করতেছি।
জি,
আপনি ছাদে কতটুকু শিখতে পেরেছেন আজকে গিয়ে ইন্ডিয়ার সাইট সুপারভিশনে?
আজকে আমাদের আর কি ছাদে স্যারের মাহবুব স্যার যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি। ছাদের A to Z মানে রডে ছাদের সকল জায়গায় যে কোনো জায়গায় যত প্রকার রড মানে ব্যবহৃত আর কি সবকিছু আর কি মাহবুব স্যার আমাদের শিখেছে আর কি ভালোভাবে শিখেছে।
ভালো করে শিখতে পেরেছেন। আপনি তো আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়ে আনা হয়েছিল নবারুণ সার্ভে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, আপনারা সেই অনুযায়ী কাজ পাচ্ছেন কিনা আমাদের প্রতিষ্ঠান থেকে?
জি, সেই অনুযায়ী পাচ্ছি কিনা বলতে আলহামদুলিল্লাহ আমাদের সাইদুল ইসলাম খান স্যার আর কি আপনার কথা যতটা বলছে এই জায়গায় এসে তার থেকে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পাইছি বা অনেক ভালো শিখতে পারছি। অটোক্যাড সম্পর্কে যতটা বলছে আমাদের স্যারে তার থেকে অনেক ভালো আর কি শিখতে পারছি।
পরবর্তীতে যারা আসবে বা আপনি কি মনে করতেছেন আমাদের প্রতিষ্ঠান থেকে একটা স্টুডেন্ট যদি 100% ট্রেনিং করে তারা কি শিখতে পারবে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখতে পারবে। এই জায়গায় ঢাকা মিরপুর 2 ব্রাঞ্চ অনেক ভালো শেখায় মাহবুব স্যার। আমাদের মাহবুব স্যারের মতো আসলে মানুষ হয় না, সবকিছুই আর কি ভালোভাবে যত্ন সহকারে আর কি বোঝায় আমাদের অনেক অনেক ভালোভাবে বোঝায়। অটোক্যাড, তারপরে সাইট সুপারভিশন, তারপর এস্টিমেটিং যে ক্লাসগুলো হয় খুবই ভালো। এগুলো আসলে আমাদের জন্য খুবই আর কি উপযোগী আর মার্জিত ভাষার সব।
আপনি কি দেখা যায় এই যে শিখাচ্ছে স্যারেরা, আপনি কি নিতে পারছেন কিনা শিখে এখান থেকে?
যে আমি আলহামদুলিল্লাহ যতটা সম্ভব আমার তরফ থেকে আমি ততটাই আর কি নেওয়ার চেষ্টা করতেছি, আরো চেষ্টা করি যে আরো বেশি নিতে পারি স্যারদের কাছ থেকে।
পর আপনি মনে করেন যে এই যে কাজটা শিখতেছেন, অষ্টম সেমিস্টার আসছেন, এখন আপনার এই যে এতদিন যে কাজগুলো শিখতে পারেন এই কাজগুলো এখন শিখতে, এখন নিজের ভিতরে কি অনুভূতি হচ্ছে?
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো মনে হইতেছে যে আসলে না আমি এখন কিছু একটা করতে পারবো। আসলে হয়তো বা আমার মনের ভিতরে এরকম একটা আত্মবিশ্বাস ছিল না যে আসলে আমি কিছু করতে পারবো কিনা। আমি এই জায়গায় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করার পরে আর কি অনেক ভালোই আর কি নিজেদের একটা আত্মবিশ্বাস আসছে যে আসলে আমি কিছু একটা করতে পারবো দেশ এবং জাতির জন্য।
করতে পারবো কিনা? হ্যাঁ, কিছু একটা করতে পারবেন, রাইট। তো সেই আত্মবিশ্বাসটা আপনার ভিতরে তৈরি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের কমিউনিকেশন স্কিল প্রোগ্রাম করেছেন, সেইখানে কি কি শিখতে পেরেছেন বা সেই সম্পর্কে যদি বলতেন কতটুকু সেইখানে উপকৃত হয়েছেন?
জি জি, ওই জায়গায় আর কি আমাদের আর কি চেয়ারম্যান আর কি যে জনাব মোহাম্মদ পিয়াস মল্লিক স্যার বা ভাই, আমরা ভাই বলি তাকে, হ্যাঁ, সে আর কি যতটা আমাদের উপদেশ দিচ্ছে তা সেই মোতাবেক আমরা কাজ করতেছি এবং তার দেখানো প্রতি আর কি বর্তমানে আমরা হাঁটতেছি আর কি। সে যেভাবে আমাদের চালায় বা চলি তার কথা মতো।
আপনার ভিতরে যে হতাশাটা কাজ করছিল লাইফে কি করবেন কি নিয়ে কাজ করবেন, সেইটা দূর হয়েছে কিনা এই প্রতিষ্ঠানে আসার পরে?
জি জি, সেইটা আর কি দূর হয়েছে বলতে টোটালি আলহামদুলিল্লাহ দূর হয়েছে আল্লাহর রহমতে। আর স্যার আপনার স্যার আর আপনাদের অনেক প্রচেষ্টার ফলে আর কি অনেকটাই দূর হয়ে গেছে। এখন আর নিজের ভিতরে ওই রকম জড়তাটা আর নাই, করতেছে না।
জড়তাটা কাজ করতেছে না। আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে সে কি হতাশায় ছিল, আমাদের এখানে ট্রেনিং করে আসার পরে আমাদের সঠিক একটা গাইডলাইন নেওয়ার পরে সে ভালো কিছু শিখতে পেরেছে এবং মনে করতেছে যে না, তাকে দিয়ে ভালো কিছু করা সম্ভব। তো আপনারা যারা অষ্টম সেমিস্টার বা সপ্তম সেমিস্টার বা ষষ্ঠ সেমিস্টার আসেন, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন, কোথায় করবেন, কোন প্রতিষ্ঠানে করবেন খুঁজে পাচ্ছেন না, আরো বিস্তারিত জানতে আমাদের সাথে ইনবক্সে মেসেজ করুন। আমরা সিভিল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, আর্কিটেকচার, এই পাঁচটা ডিপার্টমেন্টে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে থাকি এবং আমরা চেষ্টা করি ছাত্রদের 100% দেওয়ার জন্য। আপনি যদি রেগুলার ক্লাস করেন, আমি মনে করি আপনি 100% কাজ শিখতে পারবেন। আমি পিয়াস মল্লিক, Trust Automation Technology র ব্যবস্থাপনা পরিচালক, আমাদের তৃতীয় ব্রাঞ্চ ঢাকা মিরপুর 2।